সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আহা, আকাশ থেকে একটা বিরাট বড় সিঁড়ি পাথর বরাবর নেমে গেছে। ওই সিঁড়ি বেয়ে বেয়ে আল্লাহর আসমান থেকে রহমতের ফেরেশতারা হেঁটে হেঁটে নামে, আবার হেঁটে হেঁটে চলে যায়। অনেক সাকিনা নিয়ে আসলো। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে ঘুমিয়ে স্বপ্ন দেখলেন, তার উপরে আমার আল্লাহ ওহী করলেন, কিতাব নাজিল করলেন। ইয়াকুব নবী ঘুম থেকে ভাঙার পরে সেজদায় পরে বলেন, হে রব, আপনি এইখানে এই মসজিদের পাথরে আমাকে নবুয়ত দিয়েছেন, আমাকে কিতাব দিয়েছেন, হিকমত দিয়েছেন, সম্মানিত করেছেন। আল্লাহ, এই পাথরে এখানে বরকত আছে, আমি পাথরখানা রেখে গেলাম, যদি কোনোদিন আমি আমার দেশে ফিরে আসি তাহলে এই পাথরের এখানে আমি একটা মসজিদ বানাবো। সেই মসজিদটাই হলো বাইতুল আকসা, বাইতুল আকসা। হযরত সাইয়েদনা ইসমাইল এবং ইব্রাহিম দুজন বানাইলেন কাবা শরীফ, আর হযরত ইয়াকুব আলাইহিস সালাম বানাইলেন বাইতুল আকসা। ওই 70,000-এর জন্য ইব্রাহিম দোয়া করেন নাই, বলেন নাই আল্লাহ আপনি আমার নসলে 70,000 নবী পাঠায়েন। কিন্তু ইব্রাহিম একটা কথা বলেছেন, আল্লাহ আমার নসলে আপনি আখিরি নবী পাঠাবেন। কারণ ইব্রাহিম জানে 70,000 কেন, সব নবী রসুলদেরকে এক পাল্লায় দিলেও আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওজনের সমান হবে না। কথা বলে ঠিক না বেঠে? ঠিক মনোযোগের সাথে শুনে যাবে না। সাইয়েদনা ইব্রাহিমের দোয়ার কারণে আমার নবী ভুলে যান নাই, বললেন আমার আব্বা মিল্লাতের বাবা ইব্রাহিম আমার জন্য দোয়া করেছে, আমার উম্মত সন্তানের জন্য যেহেতু বাবা দোয়া করেছে, আমার উম্মতরা তোমরা ভুলে যাও না, আমার জন্য যখন দুরূদ পাঠাবা আমার মিল্লাতের বাবার জন্য দুরূদ পাঠায়। নাম আমরা দিয়েছি দুরূদ ইব্রাহিম, এটা আমাদের দেওয়া নাম, আল্লাহর নবী এই নাম দেয় নাই। এই নাম নিয়ে যারা ব্যবসা লাগাইছো, অন্য দুরূদ পড়া যারা বেদাতের ফতোয়া দিতেছ, তোমাদের মতো বোকা দুনিয়াতে আর একটাও হতে পারে না, ঠিক কিনা?